চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এক অজপল্লী থেকে উঠে আসা এক বিস্ময়কর নাম সোহান। বয়স মাত্র ছয়, কিন্তু ফুটবলে তার দক্ষতা দেখে অনেকেই তাকে বলছেন ক্ষুদে মেসি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া তার ড্রিবলিং দেখে মুগ্ধ হয়েছেন দেশের নানা প্রান্তের মানুষ। এমনকি নজর কেড়েছে জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপির নেতা আমিনুল হক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আট আগস্ট সন্ধ্যায় সোহানের নিজ বাড়িতে উপস্থিত হয়ে বিএনপির পক্ষ থেকে ফুটবলের সরঞ্জাম ও নগদ অর্থ তুলে দেন আমিনুল হক। ঘোষণা দেন, সোহানের দায়িত্ব এখন থেকে নিয়েছে বিএনপি। সোহানের বাবা সাইকেল মেকানিক সোহেল প্রধান বলেছেন, পঁচিশ বছর ধরে এই পেশায় আছি, ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন। আজ তাকে যে সম্মান দেওয়া হয়েছে তা আমাদের জীবনের বড় প্রাপ্তি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা কুলসুম মনি বলেছেন, সোহানের প্রতিভা যেন হারিয়ে না যায় তা নিশ্চিত করতে পাশে থাকবে প্রশাসন। বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে ছড়িয়ে থাকা এমন অসংখ্য প্রতিভার মাঝে সোহান আজ একটি উদাহরণ। রাজনীতি, প্রশাসন ও সমাজ যদি হাত বাড়ায়, তাহলে এই ক্ষুদে মেসিরা একদিন বিশ্বমঞ্চে দেশের পতাকা উড়াবে। ডেস্ক রিপোর্ট, দৈনিক Bangladesher Alo.
আজকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে এখানে পাঠিয়েছেন এবং এই সোহানের পড়াশোনা থেকে শুরু করে ওর খেলাধুলার এবং ওর পরিবারের সকল দায় দায়িত্ব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়েছেন। আমাদের উপস্থিতির মাধ্যমে আপনারা যারা মিডিয়ার ভাইরা রয়েছেন এখানে এবং সোহানের বাবা রয়েছে, এবং আমি আশ্বস্ত করতে চাই যে আমরা প্রতি মাসে এই সোহানের পড়াশোনা এবং খেলাধুলার জন্য একটি আর্থিক সম্মানজনক একটি আর্থিক বিষয় আমরা প্রতি মাসে পৌঁছে দিব। এবং আমাদের সোহানের বাবার হাতে ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি আর্থিক।